এখনকার ভিডিওয় আপনাদের জানাবো, যারা গরু বাছুর পালন করেন কিন্তু আপনাদের অনেকেরই একটি সমস্যা যে আপনার গরুর অরুচি, গরু খেতে চায় না। এর যদি সমাধান পেতে চান তাহলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মাত্র দুইটি ঔষধ বলবো। এই দুইটি ঔষধ যদি আপনার গরুকে খাওয়ান, পানির সাথে বা খাবারের সাথে দেন, তাহলে আপনার গরু অবশ্যই একশো একশো গ্যারান্টি সহকারে বলা যায় যে আপনার গরু পানি বা খাবার দাবার সবই খাবে এবং আপনার গরু দ্রুত মোটা তাজা হবে। তাহলে চলুন আপনার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানুন যে আপনাদের যে দুইটি ঔষধ খাওয়ালে আপনার গরুর রুচি বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তাহলে চলুন এই দুইটি প্রোডাক্ট, নাম্বার একে যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে একমি কোম্পানির অ্যানোরা ডিএস। অ্যানোরা ডিএস যে ট্যাবলেট রয়েছে, এই যদি আপনার গরুর বড় আকারের ষাঁড় গরু হয়, অর্থাৎ আপনার গরুর ওজন আড়াইশো থেকে তিনশো কেজি, তাহলে সকালে দুইটা বিকালে দুইটা দৈনিক খাবারের সাথে অথবা পানির সাথে দেবেন, অবশ্যই আপনার গরুর রুচি বৃদ্ধি পাবে। সাথে অন্য যে ঔষধটি রয়েছে এটি হচ্ছে অপসরিল কোম্পানির স্যালটোস প্লাস যে পাউডারটি রয়েছে, এটি রুচির জন্য খুবই কার্যকারী একটি ঔষধ। এটি যদি অ্যানোরা ডিএস এর সাথে এই ঔষধটি দেন, এটি একটি ফ্লেভার সমৃদ্ধ ঔষধ। এটি দিলে আপনার গরু অবশ্যই খেতে, যে গরু খাবার দাবার খেতে একেবারে অনীহা প্রকাশ করে, সে গরুকেও যদি এই স্যালটোস প্লাস দেন অবশ্যই গরু খাবে খাবে খাবে। কারণ গরুর এই স্যালটোস প্লাসে এমন একটি ফ্লেভার দেওয়া রয়েছে যা দিলে আপনার গরু খাবার দাবারের প্রতি একটা অনীহা যদি থাকে তাহলে খাবার দাবার খাওয়ার প্রতি একটা আগ্রহ চলে আসবে এবং গরুটি আগের চেয়ে তুলনামূলকভাবে দুই গুণ বেশি খাবার খাবে। এই স্যালটোস প্লাস আপনি দিবেন হচ্ছে দৈনিক সকালে পনেরো গ্রাম, বিকেলে পনেরো গ্রাম যে কোনো গরুর ক্ষেত্রে। যদি গরুটি একটি বড় হয়, অর্থাৎ খুবই বড় সড়ো ষাঁড় বা গাভী হয়, তাহলে আপনি দিবেন দৈনিক বিশ, সকালে বিশ গ্রাম, বিকেলে বিশ গ্রাম, সাথে সকালে দুইটা অ্যানোরাডিএস, বিকালে দুইটা অ্যানোরাডিএস। আর এ দিয়ে আপনি আপনার যে গরু অরুচি এই ঔষধ দুইটা দেবেন, অবশ্যই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লাগে তাহলে এখনই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন। আর এই দুইটা ঔষধ দিয়ে যে গরু খেতে অনীহা প্রকাশ করে তাকে দিয়ে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন।